মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশে স্বাধীনতা থাকবে না, গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। সাংবাদিক বন্ধুদের আজকে যাদের দিয়ে সকাল থেকে রাত বিজেপি করায় তারা কেউ থাকবে না, শুধু মোদি একা বসে থাকবে আর তার সাকরেদ কয়েকটা দাঙ্গাবাজের দল। দেশটাকে এরা বিক্রি করে দিয়েছে। এটা তাই মনে রাখবেন, আমাদের স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় লড়াই। ए हमारा आजादी का लड़ाई है, देश को आजाद करने का लड़ाई है। बीजेपी का हाथ से देश को आजाद करने का लड़ाई है, लोकतंत्र को बचाने का लड़ाई है, सब लोगों को बचाने का लड़ाई है। हिंदू मुस्लिम सिख ईसाई आपस में रहना भाई भाई, সবাইকে বাঁচানোর লড়াই। তাই এই লড়াইতে একটাই স্লোগান থাকবে, বিজেপি হটাও। মা বোনেরা তুলুন, তারপরে ছেলে ভাই ভাই বোনেরা, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আর একটু জোরে বলুন, আমি একা চিৎকার করবো আর কত? বিজেপি হটাও। মা বোনেরা যখন স্লোগান দেয় তখন বুঝতে হবে এটা কিন্তু হৃদয়ে গিয়ে টাচ করছে। আর ছাত্র যৌবন গরমে স্লোগানটাও দিতে পারছো না, দিদি একা চিৎকার করবে, তোমরা না থাকলে দেশটা বাঁচবে কি করে? লড়াইটা তো তোমরা করবে, মা বোনেরা তোমাদের সাথে আছে। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আজকে ভাবছো মানুষের কণ্ঠরোধ করবে, আজকে বিচারের বাণী পর্যন্ত নীরবে নিভৃতে কাঁদে কবিতার ভাষায়, বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষায়। তাই বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? মনে এই কাজী নজরুলের কবিতা, দুর্গমগিরি কান্তারে মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। মনে রাখবেন, এটা মাথায় রেখে আগামী দিন চলতে হবে। ভোটটা সকাল সকাল দেবেন দয়া করে, ঝড় হোক জল হোক গরম হোক, সেন্ট্রাল ফোর্স ঘুরে বেড়াবে এদিক ওদিক, একটু ধমকাবে একটু চমকাবে, কিচ্ছু দরকার নেই।
মা বোনেরা শাঁখ বাজাবেন, কেউ আল্লাহর কাছে দোয়া করবেন, কেউ বা ধামসা মাদল বাজাবেন। আর মায়েরা যখন শঙ্খধ্বনি উলুধ্বনি দেবেন, ছেলেরা হাতে তালি দেবেন। এইভাবে একদিকে মায়েদের শঙ্খধ্বনি, অন্যদিকে আল্লাহর কাছে দোয়া, অন্যদিকে আমাদের ভাইদের তালি, এই দুটো মিলে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ধামসা মাদলার তালি। এই নিয়ে এই বিজেপিকে করবো মোরা খালি, করবো মোরা খালি, করবো মোরা খালি, এটা মাথায় রাখবে।